বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হৃদয় খান, মিরপুর ছেড়ে এখন কুমিল্লাতে আসছি। এখন বর্তমানে কুমিল্লা স্টেডিয়ামে আছি, যেখানে আমার মাতৃভূমি। সেখানে আপনাদের যদি ফুটবল ম্যাচটি, আমি সবসময় ক্রিকেটের সাথেই থাকি, আপনারা জানেন আমি সবসময় ক্রিকেটের পাশেই থাকি। আজকে ফুটবলের সবসময় ক্রিকেটের সাথে থাকি। আজকে আমার নিজ জেলা কুমিল্লাতে বর্তমানে একটি ফুটবল খেলা চলছে এবং কি আমাদের স্টেডিয়ামে খেলা চলছে। তাই আমি আবারও শোয়েব ভাই অবশ্যই সম্ভবত নিউজিল্যান্ডে গেছে, আমি বর্তমানে বাংলাদেশে এখন কুমিল্লাতে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের কুমিল্লাবাসীর জন্য দোয়া করবেন।